আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম বলছি। আজকে আপনাদেরকে আবারও আমাদের খামারে নিয়ে আসলাম, দেখাবো এখন কি কি বাচ্চা আছে খামারে। আজকে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন টাইগার কালার বার্ড ব্রুডিং চলছে। আজকে ব্রুডিংয়ের চতুর্থ দিন। দেখেন আমরা কিভাবে ব্রুডিং করতেছি। যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন, এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে আপনারা ব্রুডিং করতে সুবিধা হবে। আমরা মূলত ব্রুডিংটা করে থাকি, অনেকে ব্রুডিং করতে পারে না, এজন্য ব্রুডিংওয়ালা বাচ্চা খোঁজে, আমরা তাদের জন্য এই ব্রুডিংগুলো করে থাকি। এই দেখেন আমাদের এখানে আরও ব্রুডিংয়ের বাচ্চা আছে, আপনাদেরকে একে একে দেখাবো। আমাদের কাছে 12 মাস এই ব্রুডিং করা বাচ্চা পাবেন। দেখুন এই যে আরও কিছু কালার বার্ড টাইগার এখানে আছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। আমাদের কালার বার্ড টাইগার 38-40 দিনের ভিতরে কেজি ওজন হয়ে থাকে। এবং আপনি চাইলে আপনার বাসার আঙিনায়, ছাদেও অনেক সময় অনেকে ছেড়ে পালন করে, আপনিও পালন করতে পারবেন। যে দেখুন এখানে কিছু ফাউমি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, 3-4 দিন বয়সের। দেখুন এরা এই যে খাবার খাচ্ছে, ওষুধ পানি দিয়ে আছে। আমাদের ফাউমি কিন্তু অরিজিনাল মিশরি ফাউমি, পাকিস্তানি না, অরিজিনাল মিশরি ফাউমি। এরা 4 মাস 4.5 মাসে ফুল ডিম প্রোডাকশনে চলে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। এবং আপনার ফাউমি মুরগি কিন্তু আমাদের কাছে জিরো বাচ্চা অ্যাভেলেবেল, সেই সাথে 1 মাস 25 দিন 20 দিন বয়সের বাচ্চাগুলো পাবেন। আরও কিছু ফাউমি দেখাচ্ছে যে আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন ফাউমি। আমাদের ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি দেখুন এক নজরে আপনাদেরকে ফাউমি টাইগার সবই দেখালাম। মাংসের জন্য নিলে অবশ্যই টাইগার মুরগি নিতে পারেন, আর ডিমের জন্য নিলে ফাউমির বিকল্প নেই। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।